হ্যালো গাইস, সবাইকে অনেক গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। সকাল সকাল চা দিয়ে ভিডিওটি শুরু করলাম। আর এখন দেখো কই মাছ পড়েছে, কি বড় বড় দুখানা কই মাছ। তা আজকে করবো কই মাছের ঝাল, তারপরে শাক ভাজা, এসবই হবে রান্নাবান্না, তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এই দিকে দেখো
যা।
ছেলে ভীষণ বায়না করছিল এখানে, আর শ্বশুরমশাই বকাঝকা করছিল, অবশ্যই দাদু ভাই বকবেই তো বটে। আর এইখানে দেখো সন্ধ্যাবেলা আমরা বসে আছি, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, করেছি পুঁই শাক কুমড়ো চিংড়ি তরকারি।
বাবাই, ও বাবাই।
আর রাতে দেখো আমি মাথা আঁচড়াচ্ছি আর ভাবছি চুলটা এবার কাটতেই হবে, প্রচুর হেয়ার ফল হচ্ছে, কি করব কি না করব বুঝতে পারছি না। তো আর এই যে দেখো তো গাইস, আজ হচ্ছে বৃহস্পতিবার, আর এখন ঠিক বাজে রাত্রির নটা। আমাদের তো ছেলে ওখানে ঘুমাচ্ছে, ছেলের বাবা এখনও আসেনি, সেই বেরিয়েছে বলতে গেলে সকাল নটা দশটা নাগাদ কাজের জন্য, মানে সুইগি ডেলিভারি করার জন্য বেরিয়েছে। তো কাজ হচ্ছে সেখানে, আসেনি। আর প্রচণ্ড এখানে মেঘ ডাকছে, বৃষ্টি পড়ছে, অলরেডি আধ ঘন্টার ওপরে বৃষ্টি হয়ে গেছে অঝোরে, মেঘও ডাকছে ভালোই এখনও। তো বলেছি বাড়ি আসতে, বলছে ওখানেও বৃষ্টি হচ্ছে, আসতে পারছে না, খুবই সমস্যা। আর এবছর মানে সবাই সারা বছর ওয়েট করে থাকে দুর্গা পুজোর জন্য। এত বৃষ্টি, আমাদের চারিপাশটা এতই জল, মানে সত্যি মনে হয় না ঠাকুর দেখতে পারবো বলে। যাই হোক, যদিও বা ঠাকুর দেখি অবশ্যই দেখতে পাবে। তো চলো সবাই বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।